একাত্তর আমাদের স্বাধীনতার লড়াই, চব্বিশ আমাদের স্বাধীনতা রক্ষার লড়াই। বিএনপি, জামাত, এনসিপি সবাই যখন পাকিস্তানের সাথে সম্পর্ক উন্নয়নের কথা ভাবছেন, আপনি তখন ঘরের কোণে বসে রাজাকার রাজাকার স্লোগানে ব্যস্ত হচ্ছেন। মনে রাখবেন, ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ বড়। দেশের স্বার্থে স্বাধীন সার্বভৌম রাষ্ট্র বিনির্মাণে সবাই ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানাচ্ছি আমি আখলাকুর রহমান আশিক। আসুন হিংসা বিভেদ ভুলে হাতে হাত আর কাঁধে কাঁধ মিলিয়ে দেশ রক্ষার্থে, দেশের স্বার্থে সবাই ঐক্যবদ্ধ হয়ে কাজ করি। পরাজিত শক্তির ষড়যন্ত্রে পা দিবেন না, সবাই সতর্ক থাকুন। এদিকে গতকাল ঢাকায় দুদিনের সফরে আসেন পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ইসহাক দার। পাকিস্তানের পক্ষ থেকে জানানো হয়, একাত্তর ইস্যুতে সমাধানে প্রস্তুত পাকিস্তান। পাকিস্তানের উপপ্রধানমন্ত্রীর সাথে বিএনপি, জামাত, এনসিপি শীর্ষ নেতাদের বৈঠক হয়।
বৈঠকে দুই দেশের স্বার্থ সংশ্লিষ্ট বিভিন্ন বিষয়ে এবং সম্পর্ক উন্নয়নে আলোচনা হয়।
সফরের দ্বিতীয় দিন সকালে প্রথমবারের মতো দ্বিপাক্ষিক বৈঠকে বসবেন দুই দেশের পররাষ্ট্রমন্ত্রী। বৈঠকে ছয়টি বিষয়ে সমঝোতা স্বাক্ষর সই হওয়ার কথা রয়েছে। আখলাকুর রহমান আশিক, ফেসবুক আশিক ভাই দুই দশমিক শূন্য ইউটিউব চ্যানেল থেকে আমি আশিক।